দরজা খুলতেই নিজের স্বামীর পাশে নববধূ সাজে আরেকটি মেয়েকে দেখে মাথা ঘুরে গেল মাহিমার। সে কাঁপা কাঁপা স্বরে স্বামী রাজীবকে বোকার মতো জিজ্ঞাসা করল, এই মেয়ে কে রাজীব? রাজীব যেন এই প্রশ্নের অপেক্ষা করছিল। রাজীব বিনা দ্বিধায় উত্তরে বলল, তোমার বাবা যদি এই বয়সে তোমার মা থাকা সত্ত্বেও আরেকটি বিয়ে করতে পারে, তাহলে আমার আরেক বিয়ে করা অপরাধ নয় নিশ্চয়ই। আর তুমি চিন্তা করো না, আমি তোমারও আমার বাচ্চাকে কখনো অবহেলা করব না। তুমি শুধু রিয়ার সাথে নিজেকে মানিয়ে নিও, ওর সাথে মিলেমিশে থাকলেই তোমার এখানে কোনো সমস্যা হবে না। রাজীবের কথা শুনে মাহিমার ঘৃণায় শরীর রিরি করে উঠল। সে তাচ্ছিল্যে ভরা কণ্ঠে বলল, তাহলে এই সুযোগের অপেক্ষাই করছিলে এতদিন হয়তো। বাবার বিয়ের খবর শোনার সাথে সাথে তুমিও বিয়ে করে নিয়ে এসেছো, আর ভাবছো আমি সতীনের সাথে সংসার করব? তাহলে শোনো, আমি এমন কোনো লোকের সাথে সংসার করব না যে নিজের 4 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে আরেকটি বিয়ে করে নিয়ে এসেছে নিজের স্ত্রী সন্তানের কথা না ভেবে। আমার সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে তুমি ডিভোর্স পেপার পেয়ে যাবে। কথাটি বলেই মাহিমা বের হয়ে যায় বাড়ি থেকে। মাহিমা বের হয়ে গেছে এই অবস্থায়, তবুও রাজীব তাকে একটিবারের জন্য বাধা দিল না। হয়তো মাহিমার জন্য এখন আর হৃদয়ে ভালোবাসার অবশিষ্ট নেই। মাহিমা বাবার বাড়িতে ঢুকতেই ছোট বোন বলল, আচ্ছা আপু, বাবা দ্বিতীয় বিয়ে করেছে, এই কথা শুনে এসেছিস মাকে সান্ত্বনা দিতে, নাকি তো শ্বশুর বাড়ি থেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে? ছোট বোনের কথা শুনে ক্লান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে মাহিমা। মাহিমার দৃষ্টি উপেক্ষা করে ছোট বোন সিরাত আবার বলল, এই 4 মাসের পেট নিয়ে কোথায় থাকবি ভেবেছিস? যেখানে বাবা দ্বিতীয় বিয়ে করার পর আমাদেরও মায়ের থাকার অনিশ্চয়তার ভিতর আছে, সেখানে তোর কি মনে হয় মায়ের সতীন তোকে সহ্য করবে? সিরাতের কথা শুনে অশ্রুসিক্ত নয়নে তাকালো মহিমা। তার যে কিছুই বলার নেই। নিজের স্বামীকে এত ভালোবাসার পরেও তাকে ছেড়ে দিল তার বাবার দ্বিতীয় বিয়ে করার কথা শুনে। তার শাশুড়ি এতদিন এটাই চেয়েছিল যাতে মাহিমা নিজে সেই বাড়ি থেকে বের হয়ে যায়, কারণ তিনি মাহিমাকে বিশেষ পছন্দ করেন না। মাহিমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে হয়তো স্বামীর পা ধরে বসে থাকতো একটু আশ্রয়ের আশায়, কিন্তু মাহিমাকে তার মা কারো সামনে মাথা নিচু করতে শেখায়নি, তাই বিনা দ্বিধায় ওই বাড়ি থেকে বের হয়ে এসেছে। এবার মাহিমা কান্না করে ভেতরের রুমে চলে গেল। পেছন পেছন গেল ছোট বোন। দৃঢ় কণ্ঠে মাহিমা বলে উঠল, বাবা এমনটা কিভাবে করলো? আমাদের কথা কি একবারও ওনার মাথায় আসেনি? আর মাই বা কেন ওই মহিলাকে বাড়িতে ঢুকতে দিয়েছে? আর মাকে দেখে মনেই হচ্ছে না যে বাবা বিয়ে করে নিয়ে এসেছে। মা এতটা স্বাভাবিক কিভাবে আছে? তো কি করবে মা? বসে বসে তোর মতো আহাজারি করবে, কান্না করবে, নাকি নিজের কপালের দোষ দিবে? আর তুই বাবার বিয়ের কথা বলছিস, উনি আরো 10 বছর আগে বিয়ে করেছে, শুধু বাড়িতে তুলেছে আজ। ওনার সাথে 9 বছরের একটি ছেলেও আছে। সিরাতের কথা শুনে মহিমা হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে আছে। কি, বাবা আরো 10 বছর আগে বিয়ে করেছে? এটা কিভাবে হতে পারে? উনি কি ভুলে গেছেন ওনার যে 3টি মেয়ে আছে ঘরে? মা ওনাকে কত ভালোবাসেন, আর মায়ের প্রতি ওনার ভালোবাসার কখনো কমতি দেখিনি। তাহলে বাবা কিভাবে এমন জঘন্য কাজ করতে পারে? যেভাবে তো স্বামী তোকে রেখে বিয়ে করেছে, তোর এই অবস্থা থাকা সত্ত্বেও। আরো একটি কথা, ওনার 3টি না, শুধু 2টি মেয়ে, তুই আর আমি। সাইরাকে না উনি কখনো নিজের মেয়ে ভাবেননি, উনি শুধু নামেই বাবা হয়। সিরাত ও মাহিমার কথার মাঝে ঘর থেকে ভেসে আসে আরো কান্নার আওয়াজ। সিরাত সেই দিকে তাকিয়ে বিরক্তিকর কণ্ঠে বলল, এ মেয়ের সমস্যা কি আল্লাহ জানে। যখন থেকে শুনেছি বাবা আরেকটি বিয়ে করেছেন তখন থেকে কেঁদেই চলেছেন। এত ড্রামা মানুষ কিভাবে করতে পারে আমি বুঝি না। কি বলছিস তুই? জানিস না সাইরা বাবাকে কতটা ভালোবাসে? তাই তো মেয়েটি এতটা ভেঙে পড়েছে। কিন্তু তোর মন তো পাথরের তৈরি, তোর তো কষ্ট লাগে না। আর আমি বুঝতে পারছি না মা এত শান্ত কিভাবে বসে আছে। মা কত ভালোভাবে বাবাকে, কিন্তু আরেকটি বউ নিয়ে বাবা বাসায় ফেরার পরেও একটি কথাও বলেনি মা। এমনভাবে নিজের কাজ করছে যেন কিছুই হয়নি। আমার আর রাজীবের মাত্র 3 বছরের সংসার, তাতেই আমার ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে। আমি তার দ্বিতীয় স্ত্রীকে তার সাথে সহ্য করতে পারবো না দেখে চলে এসেছি। বাবা মায়ের সম্পর্কের বয়স ও গভীরতা তো আরো বেশি, কিন্তু মাকে দেখে কেউ বুঝতে পারবে না যে বাবা তাকে ধোকা দিয়েছে। মহিমার কথায় সিরাত মুচকি হাসি দিয়ে বলল, মায়ের এমন ব্যবহারের কারণ খুব তাড়াতাড়ি বুঝতে পারবি, বলেই সেই স্থান ত্যাগ করে। আর মহিমা সিরাত যাবার পরে আবার চোখের পানি ব্যয় করতে ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পর বাবা বাজার নিয়ে বাড়িতে ফিরছেন। এখন তিনি অনেকটাই টেনশন মুক্ত। উনি মনে করেছিলেন নিজের দ্বিতীয় স্ত্রী নীলাকে নিয়ে বাড়িতে আসার পর হয়তো রেহানা বেগম তার দ্বিতীয় স্ত্রীকে বাড়িতে ঢুকতে দিবেন না, অনেক চিল্লাচিল্লি করবেন, কাঁদবেন। কিন্তু রহিমা বেগম এই সকল কিছু না করায় ওনার মনে একটু ভয় ঢুকে গিয়েছিল। কিন্তু নিজের মনকে এই বলে তিনি সান্ত্বনা দিয়েছেন, হয়তো রেহানা বেগমের তার দ্বিতীয় বিয়ে নিয়ে কোনো আপত্তি নেই। রেহানা বেগম বসে তরকারি কাটছেন রাতের খাবারের জন্য। তখনই শামসুদ্দিন বাজারের ব্যাগ এনে রেহানা বেগমের সামনে রেখে বলল, এই নে, আমি আজ সবার পছন্দ অনুযায়ী বাজার এনেছি, আজ সবার পছন্দের খাবার রান্না হবে। স্বামীর কথা শুনে রেহানা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আপনার দ্বিতীয় স্ত্রীকে বাড়িতে তোলার খুশিতে এনেছেন এ সকল কিছু? কথাটি শোনা মাত্রই তার হাসি মুখখানি মুহূর্তেই চুপসে গেল। তিনি থমথমে গলায় বলল, না, ওর জন্য আনবো কেন? ও আশায় কি তোমাদের জন্য আমার ভালোবাসা কমে যাবে? একটুও না। আমি তো আমার বড় মেয়ের জন্য এনেছি। ও বেড়াতে এসেছে এই খুশিতে। ও বেড়াতে আসেনি, একেবারের জন্য চলে এসেছে। তোমার মেয়ের জামাই রাজীব আরেকটি বিয়ে করেছে তাই। রেহানার কথা শুনে শামসুজ্জামান তেজি গলায় বলল, কি? ও আমার মেয়েকে রেখে আরেকটি বিয়ে করেছে? আমি ওকে ছাড়বো না। কেন? আপনি আরেকটি বিয়ে করতে পারলে ও কেন পারবে না? আপনি যা করেছেন তার পরও মনে করেন ওই বাড়ির ভাত আমার মেয়ের কপালে জুটবে? আমি তো বিয়ে করেছি শুধু একটি ছেলের জন্য। আপনার মতো চরিত্রহীন পুরুষ আর কি অজুহাত দিতে পারে? আপনি যদি 3 মেয়ের বাবা হয়ে আরেকটি বিয়ে করতে পারেন তাহলে তো ওর বিয়ে করায় কোনো দোষ দেখছি না। রেহানা বেগমের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল শামসুজ্জামান। কি, তুই আমাকে চরিত্রহীন বলিস? তোর এত বড় সাহস? হ্যাঁ, আমি বিয়ে করেছি ছেলের জন্য, ও আমাকে ছেলে সন্তান দিয়েছে, কিন্তু তুই 3 বাচ্চার মা হয়েও আমাকে ছেলে সন্তান দিতে পারিসনি। তার ভিতর একটি মেয়ের গায়ের রং দেখলেই আমার গা জ্বলতে থাকে। আমি নীলাকে বিয়ে করার পরেও তোদের কোনো কিছুতে কমতি হতে দেইনি। আর কি চাস তুই? যদি এতে তোর মন না ভরে তাহলে এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারিস। আর হ্যাঁ, তোর বড় মেয়েকে বলে দিবি যাতে স্বামীর বাড়ি ফিরে যায়, আমি ওর বোঝা বইতে পারবো না। কথাগুলো বলে থামে শামসুজ্জামান। শামসুজ্জামানের কথা শুনে রেহানা মুচকি হেসে বলল, ঠিক আছে, আপনি যখন চান তাহলে চলে যাব। আর আমার মেয়েদের বোঝা যখন আপনি বইতে পারবেন না তাহলে ওদের সাথে নিয়ে যাব। তারপর নিশ্চিন্তে আপনিও আপনার দ্বিতীয় স্ত্রী সংসার করতে পারবেন আপনার ছেলেকে নিয়ে। মহিমা বাবার আওয়াজ শুনে ঘর থেকে বের হয়েছিল বাবাকে জিজ্ঞাসা করতে তার বাবা এমনটি কিভাবে করলো। বাবা মায়ের কথায় গুরুত্ব দেয় না, কারণ উনি জানেন মায়ের যাওয়ার কোনো জায়গা নেই, বাবার বাড়িতে গেলে তার ঠাঁই মিলবে না, ফিরে এই বাড়িতে আসতে হবে। তাই তো এমন বড় কাণ্ড ঘটানোর আগে একবারও ভাবেনি কিভাবে তার মাকে ছেড়ে অন্য নারীকে বিয়ে করেছেন তিনি। কিন্তু তার বাবা ও মায়ের কথা শুনে সে পাথরের মতো জমে গিয়েছে। কি শুনছে সে সব? যে বাবাকে নিজের আইডল হিসাবে জানতো সেই বাবা একটি ছেলের জন্য অন্য নারীকে তার মায়ের জায়গা দিয়ে দিয়েছে এত সহজে। বাবা মায়ের সাথে অনেক বকাবকি করতে লাগলো। মহিমা সহ্য করতে না পেরে বিছানায় পড়ে বালিশে মুখ গুজে কান্না করছে।
মহিমা এমনিতেই ভেঙে পড়েছে, কিন্তু এখন বাবার কথা শুনে মরে যেতে ইচ্ছা করছে। বাবা যদি তাকে না রাখে তাহলে তো তার জীবন জাহান্নাম বানিয়ে দিবে শ্বশুর বাড়ির মানুষ মিলে। রাজীবকেই বা কি করে সহ্য করবে সে অন্য মেয়ের সাথে? তার জন্য যে সম্ভব না এই সকল কিছু সহ্য করা, সে যে মায়ের মতো একটা শক্ত মনের মানুষ না। সম্মানিত দর্শক, বাকি অংশ আগামীকাল দুপুর 2টো 1 মিনিটে দেওয়া হবে। এ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।